মানা গ্রাম, যা কিনা বর্তমানে ভারতের প্রথম গ্রাম হিসাবে পরিচিত, আর যার দূরত্ব বদ্রীনাথ ধাম থেকে মাত্র 4 কিলোমিটার। এটাই ছিল মানা গ্রাম ঢোকার মুখের রাস্তা। ডান দিকে রয়েছে অপূর্ব সুন্দর একটা বেশ বড় ঝর্ণা, আর এইভাবেই এখান থেকেই শুরু হয়েছে মানা গ্রামের শুরু। গাড়িগুলো কিছু দূর এগিয়ে পার্কিংয়ে কিংবা এভাবে রাস্তার সাইডে রেখে তারপর হেঁটে মানা গ্রামে যেতে হয়। তো হেঁটে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার। তবে এখানে অন্য জায়গার মতন ডলিরও ব্যবস্থা রয়েছে, তোমরা ডলির পিঠে উঠে তবে যেতে পারো। তো দেখো আমরা মানা গ্রামে প্রবেশ করে গেছি, আর এখানে হেঁটে হেঁটে যেতেই হবে। আর রাস্তাটা দেখো বেশ অনেকটা সরু, আর রাস্তার দুপাশে এভাবে শীতের জামা কাপড়ের দোকান রয়েছে, যা এখানকার মানুষদেরই। আর এই জামা কাপড় দোকানগুলোর মানে বেশিরভাগ সোয়েটার টুপি এদের নিজের হাতে বোনা। তো বেশ কিছু দূর হেঁটে এসে এভাবে তোমরা একটা জায়গায় দেখতে পাবে রাস্তা দুদিকে দুভাগ হয়ে গেছে, যার একদিকে রয়েছে ভীমপুল, সরস্বতী নদী, স্বর্গারোহণ মার্গ, মানে যেই দিক দিয়ে পঞ্চপাণ্ডব স্বর্গে আরোহণ করেছিল বলে মনে করা হয় ওই রাস্তা, আর অপর দিকে রয়েছে গণেশ গুফা, ভেস গুফা, এই সমস্ত কিছু। তো আমরা এখন সরস্বতী নদী যেই দিকটায় আছে ওই দিকটাতেই যাচ্ছি। তো দেখো ঢোকার মুখে এভাবে একটা মানে শেরাওয়ালি মায়ের মূর্তি আছে। তারপর দেখো পাশেই রয়েছে সরস্বতী নদী। আর এই সরস্বতী নদী যে কতটা মানে খরস্রোতা ছিল এখানটায় তা তোমরা আশা করি স্রোতটা দেখেই বুঝতে পারছো। আর পাশেই রয়েছে সরস্বতী মায়ের মন্দির। আর এই সরস্বতী নদীকে নিয়ে বেশ একটা সুন্দর পৌরাণিক কাহিনীও রয়েছে। এখানেই যখন বেদব্যাস গণেশকে দিয়ে লেখাচ্ছিলেন মহাভারত, ঠিক সেই সময় এই সরস্বতী নদীর স্রোতের শব্দের কারণে একদমই শোনা যাচ্ছিল না বা গণেশ বিরক্ত হচ্ছিলেন। তাই তিনি অভিশাপ দিয়েছিলেন যে এই নদী একদিন শুকিয়ে যাবে। তো সেই মতন মনে করা হয় সরস্বতী নদী একমাত্র এই মানা গ্রামে কিন্তু দৃশ্যমান। তো দেখো দেখা যাচ্ছে ভারতের ফ্ল্যাগ, যেহেতু এটা লাস্ট একদম মানে গ্রাম লাস্ট বলতে পারো বা ফার্স্ট, ওর পরেই রয়েছে চীন। তো সব কিছু ঘুরে আমরা এবার চলে আসছিলাম যেদিকটায় রয়েছে ব্যাস গুফা, গণেশ গুফা, এই সমস্ত কিছু দেখার জন্য। সব কিছু মিলিয়ে মানা গ্রামের সৌন্দর্য কিন্তু আমার বেশ ভালোই লেগেছে।